Happy hundred K followers. Happy hundred.
কি করলাম?
Surprise.
আপনার জন্য ছোট্ট একটা উপহার।
পেজের একশো কে?
হ্যাঁ, hundred K.
হান্ড্রেড কে ফলোয়ার্স উপলক্ষে ছোট মোটো একটা আয়োজন।
সব আপনার ভক্তরা এটা ব্যবস্থা করছে।
আচ্ছা, এত টাকা পয়সা পাইলামই তোমরা?
আপনি খুশি তো স্যার?
অনেক খুশি।
Hundred K followers.
Congratulation দাদা, আমাদের সেই ছোট্ট পেজটি এখন অনেক বড় হয়ে গেছে। দেখতে দেখতে আমাদের হান্ড্রেড কে, আমরা চাই আস্তে আস্তে ওয়ান মিলিয়ন হোক এবং আমরা দাদাকে অনেক ভালোবাসি। লাভ you দাদা।
জয় Mithun Saha.
Boss boss Mithun Saha.
Congratulation sir, সবার পক্ষ থেকে আপনার জন্য এই ছোট গিফটটা।
এডভোকেট মিঠুন সাহা দাদাকে ধন্যবাদ, এত সুন্দর একটা আমাদেরকে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে অনেক সুন্দরভাবে উৎসাহিত করে থাকে উনি।
মিঠুন সাহাকে কংগ্রেচুলেশন তার পেজে হান্ড্রেড কে ফলোয়ার হওয়ার জন্যে। আর সে যে মোটিভেশনমূলক আইনি বিষয়গুলো আমাদের সবসময় সাজেস্ট করে এবং আমাদেরকে জানায়, যে জিনিসগুলো আসলে আমরা সবসময় মানে মানুষের থেকে পরামর্শ নিতে গেলে পরেও দেখা গেছে অনেক সময় অনেক জটিলতায় পড়তে হয়। তো সেই জায়গা থেকে মিঠুন সাহাকে অনেক অনেক ধন্যবাদ এবং আমরা চাই আগামীতে সে আরও ভালো ভালো ভিডিও পোস্ট করবে, যেগুলোতে আমরা অনেক সুবিধা এবং সুফল পাবো।
ভালোবাসা পাওয়া একটা অন্যরকম যোগ্যতা, সেই যোগ্যতা সবাই পায় না। তো মিঠুন শাহকে অভিনন্দন এবং সেই সাথে তার জন্য শুভকামনা। একশো কে ফলোয়ার্স কম কথা নয়, তো সেটা আবার বেশি কথা নয় যদি ধরে না রাখতে পারে। তো আশা করি এবং যত ফলোয়ার্স আছে তারা আরও সামনে ভালো কিছু পাবেন এবং মিঠুন শাহ সকল ফলোয়ার্সদেরকে ধরে রাখতে পারবেন।
Happy hundred K followers.
চকলেটটা ভালো ছিল।
যার এত কষ্ট সে নিবে প্রথমে।
আগে তুমি খাও, তোমার তোমার আগে দুজন একসাথে খাওয়া যাবে।
হ্যাপি হান্ড্রেড কে। সবচেয়ে বেশি ভালো লাগতো যদি সারা বাংলার সবাই যদি থাকতে পারতো, তাহলে আমি খুব খুশি হতাম। কারণ আজকে আমি মিঠুন শাহ হয়েছি, সবার প্রিয় মিঠুন শাহ হয়েছি সকলের জন্য। এটা আসলে সম্ভব হতো না যদি আপনারা সাপোর্ট না করতেন। এই যে দেখেন যে এই এডভোকেট মিঠুন সাহা পেজের অ্যাডমিন কমল, যার নাম আপনারা শুনেছেন, এই কমল অনেক পরিশ্রম করে এই পেজটা নিয়ে। এই একশো কে হওয়ার পিছনে হচ্ছে কমলের অবদানটা খুব বেশি এবং আপনাদের সকলের অবদানটা হচ্ছে অনেক বেশি, কারণ আপনারা শেয়ার করেন, কমেন্ট করেন, আমাকে মানুষের কাছে পরিচয় করিয়ে দেন।
হাত দিয়ে ধরে দেন, পড়ে যাবে না।
আমি একটু দাদা খাওয়াই দিই।
এই শুভ কিন্তু অনেকগুলো ভিডিও করছে। Thank you.
কই ভাই কই
এই পেজের অ্যাডমিন বাইকে
বেশি করে খাওয়ানো হচ্ছে ভাই, সমৃদ্ধ করে,
টাকে সে সমৃদ্ধ করে রাখে আর কি, পরিচালনা করে।
Thank you, thank you, thank you. সুন্দর করে।
বারো থাকে
Hundred K উপলক্ষে সেলিব্রেশন ওরা যেটা করেছে আমাকে ভালোবেসে করেছে, আমি নিজেও জানতাম না, এটা আমার কাছে একটা সারপ্রাইজের মতো। আসলে দেখেন যে জীবনে আপনি কতটা বড় হয়েছেন বা হবেন এটা সবচেয়ে বেশি বড় কথা না, বড় কথা হচ্ছে মরার পরে আপনার ভান্ডারে কিছু স্মৃতি আছে কিনা। আমার কাছে মনে হয় হান্ড্রেড কে উপলক্ষে এটা হচ্ছে আমার কাছে একটা স্মৃতি। আমি যদি মরেও যাই এই মানুষগুলোর মাঝে আমি বেঁচে থাকব। আমি একটা কথা বারবার বলি যে আপনারা যেখানেই থাকুন, যেই পরিবেশেই থাকুন, মানুষের সাথে সম্পর্ক করুন, মানুষের ভালোবাসায় আপনি একটা কিছু হতে পারবেন। আজকে আমি এডভোকেট মিঠুন সাহা হয়েছি, যতটুকু হয়েছে, যতটুকু পারি, যতটুকু মানুষের জন্য কাজ করি, এটা মানুষের সাপোর্টে কাজ করি। এই মানুষগুলো যদি আমাকে ভালোবাসা না দিত এটা সম্ভব হতো না। এই মানুষগুলো যদি আমাকে নিরুৎসাহিত করতো আমার পক্ষে সম্ভব হতো না ভালো কাজ করার, আমার পক্ষে সম্ভব হতো না পেজে থাকার। আমি যখন পেজ শুরু করি, ভিডিও বানানো শুরু করি, তখন দেশের উচ্চশিক্ষিত ব্যক্তিরা আমাকে নিরুৎসাহিত করেছিল। আমার কাছে মনে হয়েছে ফেসবুক পেজ হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে একটা মেসেজ দিলে দেশের শত কোটি মানুষ হচ্ছে দেখতে পায়। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে পেজ বন্ধ করা যাবে না, কারণ আমার ছোট্ট ছোট্ট কাজে যদি একজন মানুষ উপকৃত হয়, আমার কাছে মনে হয় মানব জীবনের সেটাই সার্থকতা। ভাই, জীবনে কি হবে, কিছু স্মৃতি যদি জীবনে না থাকে, এমন কিছু স্মৃতি রাখার চেষ্টা করতে হবে আমাদের সবাইকে, যে স্মৃতি মৃত্যুর পরেও আসলে মানুষকে কাঁদাবে। ভালো থাকুন। আমি খুব হ্যাপি ওদের প্রতি যে ওরা আমাকে হঠাৎ করে সারপ্রাইজ দিয়েছে। আমি নিজেও জানতাম না যে আমার পেজে হান্ড্রেড কে ফলোয়ার্স হয়েছে। আমার পক্ষে জানা এটা সম্ভব না, কারণ হচ্ছে এই পেজের অ্যাডমিন হচ্ছে কমল, তাছাড়া আরেকটা মেয়ে আছে, এই দুইজন হচ্ছে পেজটা চালায়। আমি পেজে ঢুকি না বললেই চলে প্রয়োজন ছাড়া। তো আমি আসলে অবাক হয়ে গেছি যে এত বড় একটা সারপ্রাইজ আমার জীবনে, এটা যে উপলক্ষেই হোক, মনে রাখবেন যে একটা চকলেটও যদি কেউ গিফট করে এটা অনেক কিছু। সবার জীবনে সারপ্রাইজ আসবে না, তাদের জীবনে সারপ্রাইজ আসবে যারা মানুষের জন্য সারপ্রাইজিং কিছু করবে। ভালো থাকুন।